চৌষট্টিতম ফার্মাসিস্ট কোর্সে যারা আজকে সারাদিন যুদ্ধ করে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করছেন বা অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা সম্পন্ন করছেন, তাদের অনেকেরই কিন্তু অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। কারো লগ ইন হচ্ছে না, কারো বা তথ্য ভুল দিচ্ছেন। এখন লগইন সমস্যাটা সমাধান কিভাবে করতে হবে এবং তথ্যগুলো সমাধান কিভাবে করতে হবে সবগুলো প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি প্রক্রিয়ার মাধ্যমে আপনি ডিটেল বিষয়গুলোর সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো সর্বপ্রথমে আমি যদি পিসিবির ওয়েবসাইটে যাই এবং ওয়েবসাইটে এসে আগের মতোই আমরা অনলাইন আবেদনে এখানে আসব। এখানে আসলে লগ ইন অপশন পাবো। লগ ইন থেকে পুনরায় অ্যাপ্লিকেশনটি লগ ইন করবো। লগ ইনে এসে আমরা যে ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করব, ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করার মূলত সিস্টেমটা হচ্ছে আপনার মোবাইল ফোনে দেখবেন যে একটা এস এম এস গেছে। অ্যাকচুয়ালি কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলোর ভিতরে আমি সবগুলো বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সিকিউরিটি বিষয়ে কথাবার্তাগুলো, সেক্ষেত্রে যাতে ভিডিওটা কোনো ধরনের প্রবলেম না হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমি অন্য পেজে নিয়ে কথাগুলো বলতেছি। তো এখানে আপনি যখন লগ ইন করবেন, অর্থাৎ এই পেজটাতে যখন আপনি লগ ইন করবেন তখন আপনি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড যে বিষয়টা আছে, এটা যদি আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ডটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন না। এবং অনেকেই কিন্তু এই জিনিসটা অলরেডি ট্রাই করছেন, লগ ইন করতে পারতেছেন না। তো আপনি একটা বিষয় খেয়াল করবেন, আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু একটা এস এম এস গেছে। সেই এস এম এস এর মধ্যে আপনি যে খেয়াল করলে দেখতে পারবেন যে আপনার একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে পাঠানো হয়েছে। তো অনেকেই বলতে পারেন যে আমার তো মোবাইল নাম্বার ভুল হয়েছে, তো এখন আমি আইডি পাসওয়ার্ডটা পাইনি, আমি কিভাবে বের করব? হ্যাঁ, আপনার জন্য সলিউশন আছে। তো তো আপনি যে বিষয়টা করবেন, আপনি হচ্ছে আপনার মোবাইল ফোনে দেখবেন যে আপনার মোবাইল ফোনের নাম্বার যেহেতু আপনি হারিয়ে ফেলছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে ইউজার আইডিটা আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় আপনি যে ইউজার আইডিটা ব্যবহার করছেন সেই জিনিসটা তো আপনার মনে আছে, তাই না? সেই ইউজার আইডির সামনে দুইটা ডিজিট আপনাকে বসাতে হবে। সো দুইটা ডিজিট হচ্ছে, একটা হচ্ছে ছোট হাতের টি আর একটা হচ্ছে ছোট হাতের সি, অর্থাৎ টি সি। ওকে, আমি যদি আরেকটু সহজভাবে বলতে চাই, টিতে টেলিকম, সিতে কম্পিউটার, অর্থাৎ প্রথম টি এবং সি, টি সি, এই দুইটা জিনিস আপনি ব্যবহার করবেন। দুইটা জিনিস ব্যবহার করার পরে একটা আন্ডারস্কোর দিবেন। হ্যাঁ, আমি ডিসপ্লেতে আপনাদেরকে সুন্দরভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এই দুইটা জিনিস আপনি ব্যবহার করবেন। ওকে, এটা ব্যবহার করার পরে আপনি যেই ইউজার আইডিটা ব্যবহার করেছিলেন সেই ইউজার আইডিটা হুবহু লিখবেন। ওকে, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আপনারা কমেন্টস করবেন, আমি সেখানে আপনাদেরকে উত্তর করে দেওয়ার চেষ্টা করব। এটা লেখার পরে হচ্ছে আপনি যেই পাসওয়ার্ডটা ব্যবহার করছিলেন সেম পাসওয়ার্ডটাই এখানে পোর্টালে ব্যবহার করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলেই আপনি লগ ইন দিলে দেখবেন যে আপনার প্রোফাইলটা লগ ইন হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো আমি আবারও আপনাদেরকে বলতেছি যে ইউজার আইডি হিসাবে এখানে আমরা যে ইউজার আইডিটা ব্যবহার করছিলাম সেই ইউজার আইডির একদম সামনে অর্থাৎ টি সি ছোট হাতের লিখে একটা আন্ডারস্কোর ব্যবহার করব এবং একই সাথে আমরা আগে যে ইউজার আইডিটা ব্যবহার করছি সেই ইউজার আইডিটা এখান থেকে ব্যবহার করতে হবে। ওকে, তাহলে কিন্তু আমাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে বেশ কিছু প্রবলেম আমাদের দেখা দেয়।
লগ ইন করার পরে যেহেতু এরকম একটা ট্রেনিং প্রোফাইল আমরা এখানে দেখতে পাই, এখানে ডিটেল ইনফরমেশনগুলো আমি একটু হাইড করে রাখছি যেহেতু যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয়। ওকে, এই এখানে যদি আপনার কোনো ধরনের কোনো ইনফরমেশন ভুল মনে করেন আপনি, তাহলে কিন্তু এখানে আপনি সেগুলো সলিউশন করে নিতে পারবেন। আপনি যদি চান যে আপনার কোনো সার্টিফিকেট একটু গোলা হয়ে গেছে, সেটাকে আর একটু ক্লিয়ার করে আপনি দিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক ফর আপডেটে ক্লিক করে সেগুলো আপডেট করে নিতে পারবেন। যদি কোনো ইনফরমেশন মনে করেন এখান থেকে ভুল হয়েছে, তাহলে এখানে যে ইনফরমেশন বা এডিটের যে অপশনটা আছে, এডিট অপশনে যাবেন এবং এখান থেকে আপডেটের একটা অপশন ওপেন হয়ে যাবেন। দেখবেন যে সবগুলো অপশন কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন। ওকে, এডিট করতে পারবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এডিট করার পরে হচ্ছে নিচে একটা আপডেট অপশন পেয়ে যাবেন। এই আপডেট অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু ফাইলটা এখানে আপগ্রেড হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ধরনের সমস্যা যারা ফেস করছেন তারা আশা করি খুব সহজভাবেই কিন্তু আপনার এই ইনফরমেশনগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। প্লাস এখানে আপনার নাম্বার, মেইল অ্যাড্রেস, আপনার ডিটেল ইনফরমেশনগুলো কিন্তু আপনি চাইলে এডিট করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এরপরেও যদি আপনাদের অন্য কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেগুলো সলভ করে সেগুলো টিউটোরিয়াল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।